সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Mohammad Mujahidul Islam, dream project M S রংপুরের পক্ষ থেকে। তো আপনাদের বহুল একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো আপনাদের বহুল এই প্রশ্নটি হলো, আমি কেন সাকার চারা বিক্রি করি না? আসলে কথাটা এরকম না, আসলে আমি আসলে কোনো চারাই বিক্রি করি না। শুধুমাত্র যে সাকার চারা এমন নয়, আমি বীজের চারাও বিক্রি করি না, সাকার চারাও আসলে বিক্রি করি না। এর আসলে কিছু কারণ আছে, যে কারণগুলো আসলে খুব যুক্তিসঙ্গত কারণ, যার ফলেই আমি কিন্তু এগুলো বিক্রি করি না। তো আজকে আপনাদের সামনে এই কারণগুলো উপস্থাপন করব। আশা করি আপনারা আপনাদের ভুল বুঝতে পারবেন। আপনারা অনেকে মন খারাপ করেন ফোন দিয়ে যখন বলি যে না চারা বিক্রি করি না, আপনারা অনেক সময় মনক্ষুণ্ণ হন, কিন্তু আসলে আমি আপনাদের বুঝাতে পারি না যে আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না। তো এই জন্যই আজকের ভিডিওটা আমি করার চেষ্টা করতেছি। তো প্রথমত একটা সাকার চারা, একটা সাকার চারা হলো একটা গাছের অঙ্গজ প্রজননের মাধ্যমে যে চারা বের হয়। সৌদি খেজুর গাছের আল্লাহর একটা বিশেষ রহমত এটা, যে অঙ্গজ প্রজননের মাধ্যমেই চারা হয়ে যায়, কলা গাছের মতো অনেকটা। তো এর থেকেও আসলে বেশি নিয়ামত, কারণ কলা গাছে তো গাছের গোড়া দিয়ে শুধু বের হয়, আর সৌদি খেজুরের গাছের গা দিয়েও বের হয়ে যায় চারা। সেই ক্ষেত্রে আসলে এই চারাটা যে আলাদা করব আমরা, এই আলাদা করারও কিন্তু বেশ কিছু সত্য আছে, কন্ডিশন আছে, যার পর কিন্তু এটা আলাদা করা সম্ভব। তো আপনারা জানেন সৌদি খেজুর আমরা কিন্তু তিনভাবে চাষ করতে পারি, বীজের চারা থেকে, এরপর টিস্যু কালচার চারা থেকে এবং সাকার থেকে। টিস্যু কালচার আমাদের কাছে খুব একটা পরিচিত নয়, কারণ এগুলো অথেন্টিক চারা পাওয়াও যায় না, এরকম বিক্রেতাও নেই, যার ফলে আমাদের কাছে বীজের চারা এবং সাকার চারা। তবে সাকার চারা লাগালে আপনারা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর স্ত্রী গাছ পেয়ে যাচ্ছেন। তো এই সাকার চারা কাটার জন্য প্রথমত যেটা দরকার সেটা হলো চিহ্নিত স্ত্রী গাছ। একটা স্ত্রী গাছ থেকে যে সাকার বের হবে সে থেকে, মানে যদি এটা একটা ধরে নেন এই গাছটা, এই গাছটাই যদি ধরে নেন, এই গাছটার অপর সাইডে একটা, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা সাকার আছে। যদি এটা স্ত্রী গাছ হয় তাহলে এর থেকে যতদিন সাকার পাওয়া যাবে এবং যতগুলো সাকার পাওয়া যাবে সবগুলোই কিন্তু হবে স্ত্রী গাছ। এই সাকারগুলো তখন হবে সব স্ত্রী গাছ।
কিন্তু যদি এটা পুরুষ গাছ হয়ে যায়, ধরে নিন এটা একটা পুরুষ গাছ, এই পুরুষ গাছ থেকে যত সাকার বের হবে, কিয়ামত পর্যন্ত যদি লাখ লক্ষ লক্ষ সাকার বের হয়, একটাও স্ত্রী হবে না ইনশাল্লাহ, সবগুলোই পুরুষই হবে। কারণ পুরুষের সাকার সবগুলো পুরুষই হবে, স্ত্রীর সাকার সবগুলো স্ত্রী হবে। এবং যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে সেটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন, উনি সব কিছুর মালিক। তো বেসিক্যালি আসলে হয় না, পুরুষ থেকে পুরুষই হবে, স্ত্রী থেকে স্ত্রীই হবে। এর পর একটা যে কাহিনী, আমি যদি এই গাছটারই কথা বলি, এই গাছটা কিন্তু এখনও আমার চিহ্নিত গাছ নয়। আমি মনে হয় কয়েকটা চারা যদি আপনাদের দেখাই তাহলে আপনাদের বিষয়টা কিছুটা ক্লিয়ার হবে। চলুন আপনাদের কয়েকটি গাছ দেখাই আমি। দর্শক, প্রথমত যদি আপনি আপনাদের এই গাছটাই দেখাই, দেখুন সাকারটা এটার, এই গাছটা কিন্তু গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এটা কিন্তু এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, মানে এর মধ্যে কিন্তু বাধা আসেনি এখন পর্যন্ত। কেন জানি না, আমার বাগানের শক্তিশালী গাছগুলোর মধ্যে এটা একটা, কিন্তু কেন যে বাধা আসেনি আমি বলতে পারি না। এর সাগারটা কিন্তু প্রচুর মোটা গোড়ায়, ভিডিওতে যতটা দেখতে পাচ্ছেন আসলে বাস্তবে আরও অনেক মোটা। আমি নেটগুলো কালকে কেটে দিয়েছি কিছুটা, বা এদিকে এই সাকারটা দিয়ে কিন্তু চারটা চারা বের হয়ে গেছে অলরেডি। এরপর এই যে লক্ষ্য করুন, কিন্তু আমি এটা তো চিহ্নিতই হয়নি, তাহলে কিভাবে এই সাকারগুলো কাটবো? এই সাকারগুলোর বয়স কিন্তু আড়াই বছর হয়ে গেছে, আড়াই বছর পার হয়ে গেছে আর কি। তো এই জন্য আমি কিন্তু কাটতে পারিনি এটা। এরপর যদি এখানে দেখাই, এই যে দেখুন, এটা হলো আমার বাগানের একমাত্র পুরুষ গাছ। তো এটার সাকারটা দেখুন, এখন পুরুষ গাছের সাকার দিয়ে আমি করব কি, এজন্য আমি সাকারটা কাটিয়ে নি। কিন্তু যদি নতুন করে পুরুষ গাছ এবার বাধা না, গতবার যেমন তিনটা গাছে বাধা এসেছিল, তিনটা স্ত্রী ছিল, এবার যদি তেমন পুরুষের ভালো কোয়ালিটির পুরুষ না পাই তাহলে এই সাকারটি কেটে আমি অন্য জায়গায় রোপণ করবো বাগানেই, যেহেতু পুরুষ গাছের সংকট হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে দেখুন এই গাছগুলো, আবার এই গাছগুলোও দেখুন বড় বড় গাছ, কিন্তু এগুলোর কিন্তু বয়স এক বছর, সর্বোচ্চ ধরুন এক বছর দুই তিন মাস এরকম হবে, চোদ্দ মাসের চারা, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু অনেক বড়। কিন্তু এইটা তো আমরা সংগ্রহ করতে পারবো না। আবার এখানে দেখুন এই চারাগুলো ছেঁটে দিয়েছি আমি, ছোট গাছ যেহেতু, এটাও কিন্তু চিহ্নিত গাছ নয় আমার, সেই ক্ষেত্রে এই শাখাগুলো কিন্তু সংগ্রহ করা সম্ভব না। বা আমি যদি এই বড় গাছটার দিকে যাই, এই যে বড় গাছটা দেখুন, এখানে কিন্তু বড় সাকার আছে, এখানে কাটার মতো একটা সাকার আছে, প্রায় দুই বছর আড়াই বছর বয়স হয়ে গেছে এটারও। এদিকেও একটা, এগুলো কিন্তু কাটার মতো সাকার, কিন্তু এই গাছটা চিহ্নিত হয়নি, যার ফলে কিন্তু আমি এই সাকারগুলো চাইলেও কাটতে পারবো না যতক্ষণ না পর্যন্ত এই গাছটা চিহ্নিত হচ্ছে। কারণ যদি আমি আগেই কলম করে রাখি এবং কেটে ফেলি আগেই, এটা আমার একটা প্রশ্নের সম্মুখীন হইতে পারে যে আপনি কি আসলে অরিজিনাল সাকার চারা দিলেন কি না, নাকি পুরুষ গাছের সাকার দিলেন আমাকে। সেক্ষেত্রে এই গাছগুলো ফল আসুক, ফল আসার পর ইনশাল্লাহ যারা যোগাযোগ করবে তাদেরকে দেওয়ার চেষ্টা করব, বা আপনারা যাদের ইচ্ছা থাকবে তারা বাগানে এসে সেটা দেখে সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ। এটা আসলে আমার প্রথম কারণ। দর্শক, দ্বিতীয় যে কারণটা যে কেন আমি সাকার চারা বিক্রি করি না, এর দ্বিতীয় কারণ হলো আপনি যখন তখন সাকার চারা কাটতে পারবেন না। এটা হলো প্রথম কথা। আপনি চাইলেই যে কোনো সময় সাকার চারা কাটতে পারবেন না, আপনার চারা বড় হয়ে যেতে পারে, এরপরও সাকার চারা কাটা যাবে না। সাকার চারা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত গাছের সাথে রাখতে হয়, অন্তত আড়াই থেকে তিন বছর গাছের সাথে রাখতে হয়, না হলে সেই সাকার চারাটা শিকড় ছাড়তে চায় না সহজে, যার ফলে সাকার চারা অনেক সময় মারা যায়। যার ফলে তিন বছর রাখা অন্তত বাঞ্ছনীয়, আড়াই থেকে তিন বছর অন্তত বাঞ্ছনীয়। এটা এই চারাগুলোর বয়স আড়াই বছর পার হয়ে গেছে, আসলে আড়াই বছর পারই হয়ে গেছে। সেক্ষেত্রে এদের কিন্তু কলম করলে শিকড় আসবে, এবং আমি যেহেতু এখন কাটবো না, বাধা বের হওয়ার এখনও পাঁচ মাস ছয় মাস বাকি, সেই ক্ষেত্রে এগুলো তিন বছর প্লাস হয়ে যাবে বাধা আসতে আসতেই। যদি পুরুষ হয় এই গাছটা, সেক্ষেত্রে তো এগুলো কেটে ফেলবো, এগুলো কলম করবো না আর। আর যদি স্ত্রী হয় তাহলে বাধা আসার পর ইনশাল্লাহ কলম করব, কারণ বাধা আসার পর এগুলো কলম করা যাবে অন্য কারণে। যদি এটা মাটির নিচের হয়, এটা কিন্তু প্রথম স্তরের অফসুট চারা না, এটা কিন্তু দ্বিতীয় স্তরের। এটা এই যে নিচে কিন্তু ডালের উপর এটা এটা গা দিয়ে বের হয়েছে। আমি একটু উঁচু করে দিয়েছি গোড়াটার জন্য, মনে হচ্ছে যে এটা নিচের, কিন্তু নিচের না, উপরের। এটা কলম করে দেওয়া যাবে, নিচের শিকড়ের কোনো ক্ষতি হবে না, যার ফলে বাধা আসলেই কিন্তু আমরা কলম করতে পারবো। কিন্তু তিন বছরের আগে কিন্তু সম্ভব না। তিন বছরের আগে কলম করলেও যে খুব একটা উপকার হয় না, এটার একটা প্রমাণ আপনাদের আমি দেখাই। দর্শক, আমি একটা টেস্ট করেছিলাম, আসলে যদি সাগারের চেঁচে দেওয়া যায়, সাগার চারা থেকে কিন্তু শিকড়ের কিছু আগা বের হয়ে আসে। তো আমি এখানে এই এক বছর দুই মাসের গাছের একটা সাগার চারায় মাসখানেক আগে আমি কিন্তু চেঁচে দিয়েছিলাম, লক্ষ্য করতে পারছেন? এই যে আমি একটু দূর থেকে দেখালে হয়তো বোঝা যাবে। এই দেখুন, গোড়াটা চেঁচে দিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত এখানে কিন্তু কোনো শিকড় আসেনি, লক্ষ্য করুন।
এই যে লক্ষ্য করুন, এখনো পর্যন্ত কোনো শিকড়ের আগা বের হয়নি। সৌদি খেজুরের গাছের এই জায়গাগুলো চেঁচে দিলে এই জায়গাগুলো দিয়ে কিন্তু শিকড়ের আগা একটা করে বের হয়ে আসে, ওইটা পরবর্তীতে মোটা শিকড় তৈরি হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু কোনো শিকড় তৈরি হয় না। এই যে এগুলা দেখছেন, এগুলা গাছের শিকড়, মূল গাছের শিকড়, এই অফশুটটার শিকড় না। অর্থাৎ এ থেকে বুঝলাম আসলে কম বয়সের চারা যদি কলম করি সেক্ষেত্রে শিকড় আসার চান্স অনেক কমে যায়। এগুলো এরকম ওপেন রাখলেও দু একটা মাথা বের হয়, তখন যদি কলম করি কোনো সমস্যা হবে না। তবে এটা থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে না তখন, যখন আমরা এটা করব, যার ফলে অন্তত তিন বছর হতেই হবে। এরপর যদি আর একটা বড় কারণ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার চিহ্নিত স্ত্রী গাছ। এটা শাখার চারা চারটা, উপরে দুইটা বের হচ্ছে, এগুলো এক মাস বয়স। এইটার বয়স হলো, এটা বের হয়েছে জানুয়ারিতে বা ফেব্রুয়ারি ধরে নিতে পারেন, ফেব্রুয়ারি ধরলে সাত মাস বয়স এটার। এবং এটার বয়স প্রায় দুই বছরের কাছাকাছি, হয়তো উনিশ মাস বিশ মাস বয়স হবে এটার। তো এটা স্ত্রী গাছ হলে কিন্তু এটা সংগ্রহ করতে পারছি না, এক্ষেত্রে কিন্তু চিহ্নিত হয়েছে, কিন্তু এই চারাটা কিন্তু সংগ্রহ করা সম্ভব না। এটা সংগ্রহ করতে গেলে আমাকে অন্তত নয় মাস থেকে দশ মাস পর কলম করা লাগবে। এটা প্রথম পর্যায়ের অফসুট চারা, সেক্ষেত্রে বাধা আসার সময় আমি যদি চিহ্নিত হয় তবুও কলম করতে পারবো না, কারণ অনেক শিকড় কেটে যাবে, যদি ফল আসে তাহলে ঝরে যাওয়ার চান্স থাকে। এজন্য এজন্য এটা বিক্রি করা সম্ভব হচ্ছে না। আবার এই চারাটা, এটাও মোটা চারা, কিন্তু এটা কলম হয়নি, মানে এখনো চিহ্নিত হয়নি গাছটা। আর একটা স্ত্রী গাছ দেখাই আপনাদের। আমার বাগানে বড় গাছগুলোর মধ্যে চিহ্নিত চারটা গাছ, একটা স্ত্রী, একটা পুরুষ, তিনটা স্ত্রী, এবং ছোট গাছগুলোর মধ্যে দুইটা স্ত্রী। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা স্ত্রী আজোয়া গাছ, এবং এটাও একটা স্ত্রী আজোয়া গাছ, এবং এটা একটা গাছ। এখানে দুইটি চারা, এই যে একটা বের হচ্ছে এবং এখানে একটা। তো এটাও আসলে সম্ভব না এই একই কারণে, কারণ দেড় বছর বয়স সাকারের, কিন্তু লক্ষ্য করতে পারছেন স্ত্রী গাছ কিন্তু সাকারের বয়স দেড় বছর। এমত অবস্থায় এটা আসলে সংগ্রহ করা সম্ভব নয়, কারণ এই শিকড়টা, গাছটা খুব একটা টেকার সম্ভাবনা থাকবে না, টেকসই গাছ হবে না। আর আমি আমার রেপুটেশনটা ওভাবে নষ্ট করতে চাই না যে আমার কাছ থেকে সাকার চারা কেউ কিনবে একটা মোটা টাকা দিয়ে, কেনার পর রেজাল্ট পাবে না, আমি সেই জিনিসটা চাই না।
এবং এর থেকেও বড় কথা, আমার বাগানটা বীজ থেকে করা, সেক্ষেত্রে আমাকেও বাগান মিনিমাইজ করতে হবে এবং বাগানে আমারও পুরুষ গাছ যেগুলো হবে সেগুলো উঠাই ফেলে সেই জায়গায় স্ত্রী গাছ লাগাতে হবে। সেক্ষেত্রে এই কলমগুলো আমার দরকার। একেবারে সবগুলো যে বিক্রি করে দেবো এমন না, তবে কিছু তো খরচ উঠানোর জন্য বিক্রয় করতেই হবে, অতটুকু বিক্রয় করবো আর কি। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে সমস্যাটা কোথায়। সমস্যা হলো প্রথমত কিছু গাছ চিহ্নিত হয়নি কিন্তু সাকার অনেক বড়, আবার কিছু গাছ চিহ্নিত হয়েছে কিন্তু সাকারগুলো ছোট। আবার দেখতে পেলেন কম বয়সী সাকার আসলে কলম করতে গেলে শিকড় আসতে চায় না, বা আসলেও খুব কম আসে, যেগুলো দিয়ে গাছ টেকানো খুব মুশকিল। এবং আমি আমার বাগানকে মিনিমাইজ করব, সেক্ষেত্রে আমারও বেশ কিছু চারার দরকার এই বাগানটা করার জন্য। যে জায়গায় পুরুষ গাছগুলো ছিল সে জায়গায় আবার স্ত্রী গাছ করব। বাগানে যেমন ঘন দেখতেছেন এখন, এরকম ঘন রাখবো না, কিছু চারা উঠাই ফেলতে হবে। এখানে বাগানটা আপাতত আছে সতেরো শতাংশ জমিতে, তাহলে সতেরো শতাংশে সর্বোচ্চ সতেরোটা থেকে আঠারোটা চারা রাখা সম্ভব হবে, বা যদি খুব বেশি হয়ে যায় বিশটা। কিন্তু বর্তমানে কিন্তু চারা আছে প্রায় ফাঁকা ফাঁকা বেশ কিছু জায়গা আছে, তারপরেও চারা আছে চব্বিশটা পঁচিশটা, এবং ছোটোগুলো আছে, ছোটোগুলোও মিনিমাইজ করতে হবে কারণ দুইটা স্ত্রী গাছ চিহ্নিত হয়েছে অলরেডি। সেই ক্ষেত্রে আমি আপাতত চেষ্টা করতেছি এগুলোকে মিনিমাইজ করার, এবং এই জন্য আমি আপনাদের আসলে চারা দিতে অক্ষম। আমি সেজন্য বিভিন্ন ভাইদের, বড় ভাইদের পরামর্শ দিয়ে থাকি, মানে বড় ভাইদের কাছে নেওয়ার জন্য। যারা বাগানি তাদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন, নার্সারিগুলোর কাছ থেকে কম নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের বেশিরভাগই দুই নম্বর চারা বিক্রি করে থাকে বর্তমানে। এই জন্য আপনারা একটু সতর্ক হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং সামনের বছর যদি ফল আসে এই বড় গাছগুলায়, তাহলে কিছু চারা হয়তো আপনাদের মাঝে দিতে পারবো, তবে তার আগে পর্যন্ত আমি আপনাদের কাছে দুঃখিত, আমি চারা দিতে পারতেছি না। তো আপনারা মনক্ষুণ্ণ হবেন না, আপনারা অনেকে মন খারাপ করেন দেখে আমি ভিডিওটি বানালাম, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম আমি কেন আসলে চারা আপনাদের দিতে পারি না। আপনারা অনেকে আমাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করেন, আপনারা আগে টাকা দিয়ে রাখতে চাচ্ছেন পুরো পেমেন্ট, কিন্তু আসলে আমার সেটা দরকার নেই। কারণ আমি পেমেন্ট আগে থেকে নিব সেটা ভালো কথা, কিন্তু আমি যদি সাকার চারা ধরে নিন, আমি এইটা চারা বললাম যে এই গাছটা আমি ধরে নিলাম যে স্ত্রী হবে, সেই হিসেবে আমি আপনার কাছে টাকাও নিয়ে রাখলাম, কিন্তু হয়ে গেল পুরুষ। আমি সাকার চারা দেবো কোথা থেকে? আমার স্ত্রী গাছেরগুলো তো আগামী নয় মাস দশ মাসের চারা কাটা সম্ভব না, সেই ক্ষেত্রে তো আমি আপনার কাছে দুই নম্বর হয়ে যাব। আমার শরীরে আমি কালি মাখাতে চাই না। সেক্ষেত্রে যখন চিহ্নিত হবে তখন আমরা ইনশাল্লাহ জানাবো, আপনারা তখন চারা সংগ্রহ করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।